তুমি হ্যাঁ তো বিরক্ত করতেছো আমারে কি রে? হ্যাঁ, আমার আমার মাইক বিরক্ত করতেছো কিসের জন্যে? হ্যাঁ, ডিম পাড়ার সময় হলে ডিম পাড়ো। হ্যাঁ, যুদ্ধ কুরুক্ষেত্র বাঁধাইছো কি রে? ধরি ঘরে যাও, চলো। ওই দেখো ওখানে বসে আছে, এই যে ডিম নিয়ে বসে আছে, এই যে বান্দরবন সুন্দরবন। কতগুলা ডিম নিয়ে বসে আছে দেখি দেখি। এই যে ডিম নিয়ে বসে আছে, কতগুলা ডিম নিয়ে বসে আছে। এই যে ডিম পাড়ার কাহিনী। কো দৌড়াও, কত দূর দৌড়াবে? হ্যাঁ, ডিম আজকে বাইর করবে, যে ডিম চলে আসছে। হ্যাঁ, এত কষ্ট করে মুরগি ধরছি ডিম পাড়ার জন্য, কুরুক্ষেত্রে বাড়াইছে পুরা বাড়ি। আরো এখন ডিম গুনি গুনি পারো, কতকগুলি পারবে। ডিম পাড়ার সময় হইলে সারা বাড়ি ঘর জিনিসপত্র ভাঙিয়ে শেষ করে ফেলে। এখন বুঝো ঠেলা, ঠেলার নাম বাবাজি। পারো ডিম একটা।